আজকের এই ভিডিওতে এডুকেশানের AC-120 পেজের mcq-saq-র উত্তর আলোচনা করব, তোমরা ভিডিওটা ফুল দেখো।
এখানে দেখো একের দাগের পুনরুদ্রেক কথাটির অর্থ। পুনরুদ্রেক কথাটির অর্থ হচ্ছে স্মরণ করা। নেক্সট, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের দুটি উপাদান হলো, এখানে উত্তর হবে জি উপাদান। পরের দেখো, বুদ্ধি হলো শেখার ক্ষমতা, একথা বলেছেন, উত্তর হবে Plato. Next, science of human behaviour বইটি লিখেছেন, এখানে উত্তর হবে স্কিনার। পরের পেজের দেখো ছয়ের দাগের শ্রেণী 30 থেকে 39 এর শ্রেণী সীমানা হলো, এখানে উত্তর হবে এখানে বিয়ের দাগের। পরের দেখো শ্রেণী 60 থেকে 65 প্রদত্ত শ্রেণীটির মধ্যবিন্দু হলো, এখানে উত্তর হবে বির দাগের 62.5। নেক্সট 12 11 7 12 9 8 10 12 9 এর ভূমিষ্ঠক হলো, এখানে উত্তর হবে 12, 12 এর ভূমিষ্ঠ হলো 12। নেক্সট, কত সালে ভারতীয় সংসদে শিক্ষার অধিকার আইনটি পাস হয়? এখানে উত্তর হবে সির দাগের 2009। নেক্সট, বর্তমানে ভারতের সংবিধানের মৌলিক অধিকারের সংখ্যা হলো, এখানে উত্তর হবে 6টি। নেক্সট দেখো এখানে ত্রিভাষা সূত্র কোন কমিশন প্রথম সুপারিশ করে? এখানে উত্তর হবে কোঠারি কমিশন। নেক্সট, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে বলা হয়েছে? এখানে উত্তর হবে মুদালিয়ার কমিশন। নেক্সট, কাসাদাই বাম্বিনি অর্থ হলো, এখানে উত্তর হবে এর দাগের শিশু নিকেতন। নেক্সট, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন, উত্তর হবে এখানে সির দাগের ডক্টর রাধাকৃষ্ণ। নেক্সট, তারাচাঁদ কমিটি গঠিত হয়, উত্তর হবে 1948 খ্রিস্টাব্দে। নেক্সট, মুক্তিশিক্ষা হলো, এখানে উত্তর হবে প্রথা বহির্ভূত। মুক্তিশিক্ষা হলো প্রথা বহির্ভূত। নেক্সট, টাস্ক ফোর্স সুপারিশটি হলো কোঠারি কমিশন, উত্তর হবে Kothari commission. Next, mental map ব্যবহার করা হয় দৃষ্টিহীনদের জন্য। নেক্সট, ডেলর্স কমিশনের প্রতিবেদনটি হলো, উত্তর হবে লার্নিং, বিয়ের দাগে লার্নিং। পরের দেখো, জীবিত ও মৃতের মধ্যে যা তফাৎ, শিক্ষিত ও অশিক্ষিত এর মধ্যে তাই তফাৎ, উক্তিটি করেন, এখানে উক্তিটি করেন এরিস্টটল। পরের দেখো, প্রদত্ত কোনটি সফটওয়্যার কিবোর্ড? এখানে উত্তর হবে সির দাগের সিমুলেশন প্রোগ্রাম। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো, উত্তর হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। নেক্সট, মস্তিষ্কের ঝড় এর ওপর বিশেষ জোর দেওয়া হয় নবোদয় বিদ্যালয়ে, উত্তর হবে নবোদয় বিদ্যালয়ে।
এখন SAQ দেখো, সব লাইন বাই লাইন দেওয়া আছে। একের দাগের শিক্ষণ ও পরিণমনের পার্থক্য। শিক্ষণ ও পরিণমনের পার্থক্য দেখো এখানে। শিক্ষণ একটি শর্তাধীন প্রক্রিয়া, পরিণমন একটি শর্ত নিরপেক্ষ প্রক্রিয়া।
শিখনে বৈচিত্র্য আছে, পরিণমনে কোনো বৈচিত্র্য নেই। নেক্সট, প্রচেষ্টা ও ভুলের কৌশলের প্রবক্তা কে? উত্তর হবে প্রচেষ্টা ও ভুলের কৌশলের প্রবক্তা হচ্ছে মনোবিদ থর্নডাইক। নেক্সট, অথবা দিয়ে যেটা ছিল, স্কিনার কোন দুটি শ্রেণীর আচরণের কথা বলেছেন? স্কিনার দুটি ধরনের আচরণের বর্ণনা করেছেন এখানে, উত্তরদাতা ও অপারেন্ট। এনসিটিই এর পুরো নাম লেখো। এনসিটিই এর পুরো নাম হচ্ছে ন্যাশনাল কাউন্সিল ফর টিচার। পরের দেখো অথবা দিয়ে যেটা ছিল, পিওএ এর পুরো নাম লেখো। পাওয়ার অফ অ্যাটর্নি। উত্তর হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি। নেক্সট, শিক্ষাক্ষেত্রে অপারেন্ট অনুবর্তনের একটি প্রয়োগ লেখো। শিক্ষাক্ষেত্রে অপারেন্ট অনুবর্তনের একটি প্রয়োগ হল শক্তিদায়ী উদ্দীপকের মাধ্যমে প্রতিক্রিয়া ঘটিয়ে প্রতিক্রিয়ার সম্ভাব্যতা বাড়ানো। নেক্সট দেখো এখানে পাঁচের দাগের গড়ের দুটি ব্যবহার লেখো। গড়ের দুটি ব্যবহার হচ্ছে যখন সবচেয়ে নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতা জানার প্রয়োজন হয়। খ, বিভিন্ন রাশিমালার বৈশিষ্ট্যমূলক তুলনার ক্ষেত্রে ব্যবহার হয়। অথবা দিয়ে যেটা আছে দেখো, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপকে কয় ভাগে ভাগ করা হয় ও কি কি? কেন্দ্রীয় প্রবণতা পরিমাপকে তিন ভাগে ভাগ করা হয়, গড়, মধ্যমা ও মোড।
পরে দেখো, ভারতের প্রথম জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয় কার নেতৃত্বে? এখানে উত্তর হবে শ্রীমতী দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে।
পরের দেখো, কিউমুলেটিভ রেকর্ড কার্ড কি? উত্তর হবে একজন শিক্ষার্থীর শিক্ষাগত ইতিহাস ও মূল্যায়নের তথ্যের একটি নথি। পরের দেখো এখানে অথবা দিয়ে যেটা ছিল, সিএবিই এর পুরো কথাটি কি? উত্তর হবে Central Advisory Board of Education. Next, বুনিয়াদী শিক্ষার প্রবক্তা কে? পরে দেখো, বুনিয়াদী শিক্ষার প্রবক্তা কে? উত্তর হবে মহাত্মা গান্ধী। অথবা দিয়ে যেটা আছে, ক্রেশ কি? ক্রেশ শব্দের অর্থ হলো শিশুদের যত্নের জন্য নির্দিষ্ট একটি জায়গা। এছাড়াও প্রাণীবিদ্যায় একাধিক মহিলা দ্বারা সন্তানদের যত্ন নেওয়ার আচরণকে ক্রেশ বলা হয়। পরের দেখো, রামমূর্তি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল? উত্তর হবে 1990 সালের 7ই মে গঠিত হয়েছিল। নেক্সট, ওষ্ঠপঠন কি? উত্তর হবে ওষ্ঠপঠন বলতে কোনো নির্দিষ্ট ভাষার লিখিত বর্ণ, বিরাম চিহ্ন, শব্দ, বাক্য ইত্যাদি চোখ দিয়ে দেখে মনের ভেতরে অর্থ অনুধাবন করার প্রক্রিয়াকে বোঝায়।
পরে দেখো, মূক ও বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য লেখো। উত্তর হচ্ছে মূক ও বধির ছেলেমেয়েরা নিজেদের শ্রবণজনিত ত্রুটির কারণে সর্বদা হীনমন্যতায় ভোগে, তাদের আত্মবিশ্বাস বৃদ্ধিতে সাহায্য করা এই প্রকার শিক্ষার একটি বিশেষ উদ্দেশ্য। নেক্সট অথবা দিয়ে যেটা আছে, একত্রে বসবাসের শিক্ষার একটি বৈশিষ্ট্য লেখো।
পরের দেখো, মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কি বোঝো?
উত্তর হচ্ছে হিংসা, অসুস্থ প্রতিযোগিতা ইত্যাদিকে দূরীভূত করে প্রেম ভালোবাসা জাগ্রত করে সুন্দর ও শান্তিপূর্ণভাবে বেঁচে থাকতে উৎসাহিত করে।
এখানে উত্তর হবে মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা বলতে সেই শিক্ষাকে বোঝায় যার মাধ্যমে বিবেক, মনুষ্যত্ব, নৈতিকতা, পারস্পরিক সহযোগিতা প্রভৃতি গুণের বিকাশ ঘটে। পরের দেখো, CPU এর পুরো নাম কি? Central processing unit. Next, DTP এর পুরো নামটি লেখো। এখানে উত্তর হবে ডেস্কটপ পাবলিশিং। পরের দেখো, বয়স্ক শিক্ষার একটি লক্ষ্য উল্লেখ করো। আত্মবিশ্বাস ও আত্মনির্ভরশীল হওয়া। উত্তর হবে আত্মবিশ্বাস ও আত্মনির্ভরশীল হওয়া। পরে দেখো, শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তার নাম কি? এখানে উত্তর হবে প্রবক্তা হচ্ছে ইউনেস্কো। পরে দেখো, ঢাকার সম্মেলনের মূল বিষয় কি? উত্তর হবে ঢাকা সম্মেলনের মূল বিষয় ছিল দক্ষিণ আফ্রিকায় মৌলিক পরিবর্তন আনা। পরের দেখো, থর্নডাইকের প্রধান তিনটি সূত্র কি কি? থর্নডাইকের তিনটি প্রধান সূত্র হচ্ছে অনুশীলনের সূত্র, প্রভাবের সূত্র আর প্রস্তুতির সূত্র।
পরের দেখো, থর্নডাইকের দেওয়া ফল লাভের সূত্রটি লেখো। উত্তর হচ্ছে এই সূত্রে বলা হয়েছে একটি উদ্দীপক ও তার প্রতিক্রিয়ার মধ্যে একটি সংশোধনযোগ্য সংযোগ স্থাপিত হলে সেই সংযোগের ফল যদি প্রাণীর কাছে তৃপ্তিকর হয় তবে সেই সংযোগ দৃঢ় হয়, আর যদি সংযোগ স্থাপনের ফলটি প্রাণীর কাছে বিরক্তিকর হয় তবে সেই সংযোগ শিথিল হয়। পরের দেখো, পাজল বক্স কি? উত্তর হচ্ছে পাজল বক্স হলো একটি বাক্স যা খোলার জন্য ধাঁধার সমাধান করতে হয়। এতে বিভিন্ন ধরনের লক এবং ট্র্যাম্প থাকে যা সাবধানতার সঙ্গে খুলতে হয়। পরের দেখো, এস টাইপ অনুবর্তন কি? উত্তর হচ্ছে এস টাইপ অনুবর্তন হলো মনোবিদ বার্নার্ড স্কিনারের মতে প্যাভলভের শিখন।
এটাই ছিল তোমাদের লাস্ট প্রশ্ন। তোমাদের যদি হেল্পফুল হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবে।